আজ বৃহস্পতিবার, চলুন জেনে নিই আজকের সর্বশেষ আবহাওয়ার খবর। দেশের বিভিন্ন অঞ্চলে আজ সকালের আকাশ মেঘলা, কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা গেছে। তাপমাত্রা রয়েছে স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি। তবে দুপুরের পর থেকে কিছু এলাকায় বৃষ্টি শুরু হওয়ার ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল ৮টার পর থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম, মধ্য ও উত্তরাঞ্চলের আকাশে ঘন মেঘ দেখা যাচ্ছে। ঢাকা ও আশেপাশের জেলাগুলোতে সকাল থেকে মৃদু রোদ মেঘের খেলা চলছে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রাজশাহী ও রংপুর বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে দুপুরের পর কিছু কিছু স্থানে বজ্রসহ বৃষ্টি নামতে পারে। উপকূলীয় এলাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় ২৫ থেকে ৩০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা সন্ধ্যার দিকে আরও বাড়বে বলে পূর্বাভাস। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিলেটে ২৪ ডিগ্রি সেলসিয়াস। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে খুলনা ও যশোর অঞ্চলে ৩২ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বাতাসের আর্দ্রতার পরিমাণ গড়ে ৮৫%, ফলে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। বিকালের দিকে হালকা বৃষ্টি হলে আবহাওয়া কিছুটা স্বস্তিদায়ক হবে। আবহাওয়া অফিসের তথ্য মতে, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের প্রভাব আংশিক সক্রিয় রয়েছে। এর কারণে উপকূলীয় জেলা যেমন ভোলা, পটুয়াখালী, কক্সবাজার ও নোয়াখালীতে সাময়িক ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মৎস্যজীবীদের গভীর সাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নদীপথে ছোট্ট নৌযানগুলোকে সতর্কভাবে চলাচল করতে বলা হয়েছে। আজ দুপুরের পর রাজধানী সহ দেশের মধ্যাঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। রাতের দিকে তাপমাত্রা সামান্য কমে আবহাওয়া হবে কিছুটা ঠান্ডা ঠান্ডা। আগামী ২৪ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই ছিল বাংলাদেশের বৃহস্পতিবার সকালে সর্বশেষ আবহাওয়ার খবর। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। আরও জানুন আবহাওয়ার খবর প্রতিদিন সকাল।